তো দেখো বন্ধুরা, এদিকে আমার দিদিরা আসবে বলেছিলাম, তো দিদি চলে এসেছে দিদির মেয়েটাকে নিয়ে। তো মামাম বলছিল যে একটু পেয়ারা মাখা খাবে, ওর পেয়ারা মাখা খেতে ইচ্ছে করছে, বাচ্চা মানুষ তো খেতে ভালোবাসে একটু পেয়ারা মাখা টাখা। তো ওকে নিয়ে এদিকে চলে গেছিলাম, পেয়ারা মাখা মানে কিনতে গেছিলাম। তো আমাদের এখানে কাছাকাছি এক জায়গায় পেয়ারা মাখা করছিল, তো একটা বড় সাইজের একটা পেয়ারা নিয়ে নিয়েছিলাম। তো এদিকে দেখো পেয়ারাটা কত সুন্দর করে মেখে দিয়েছে, আর পেয়ারাটা না খুব সুন্দরভাবে মেখেছিল, মানে কোনো কাঁচা লঙ্কা ফঙ্কা বেশি ঝাল দেয়নি, যেহেতু বাচ্চা খাবে সেহেতু কোনো রকম সেরকমভাবে ঝাল দেয়নি, স্পাইসিভাবে বেশি করেনি। খুবই খুবই সুন্দর করেছিল পেয়ারা মাখাটা, দারুণ ছিল পেয়ারা মাখাটা। তো ওকে বলছিলাম তুই একটুখানি প্লাস্টিকটা ধর, তো ও এদিকে ধরেছিল। আর এদিকে দেখো আমি মানে একটু তুলে একটা টেস্ট করে দেখছিলাম, আর ওকেও একটা দিয়েছিলাম টেস্ট করতে। তো ও টেস্ট করে বললো ভালো হয়েছে মিমি, আমিও খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। তো এদিকে দেখো বাড়িতে চলে এসেছি, আর এদিকে সাথে করে নিয়ে এসেছি ডিম আর দুধ নিয়ে এসেছিলাম, আর এদিকে চানাচুর নিয়ে, চানাচুরের বড় প্যাকেট সেরকম ছিল না, এরকম ছোটো ছোটোই দেখলাম। তো চানাচুরের প্যাকেট, পাপড়ি চানাচুর নিয়ে নিয়েছিলাম। আর দুধের প্যাকেট আমি বড় প্যাকেট ছিল, ওরা বললো যে দুধের প্যাকেট একজন নিয়ে নিয়েছে, মানে আর দুধগুলো দেওয়া যাবে না দুধের প্যাকেটগুলো, তো ছোটো যদি লাগে তো ছোটো তুমি নিতে পারো। তো দুটো প্যাকেট নিয়ে চলে এসেছিলাম। আর এদিকে আলু নিয়েছিলাম একটুখানি, অল্প করে নিয়েছি পেঁয়াজ। এদিকে দেখো চপ নিয়ে চলে এসেছি, চপ বেগুনি। আর চপগুলো না বেশ ভালো, চপগুলো না বেশ ভালো ছিল। আর মানে বেগুনিগুলো বেশ বড় বড় ছিল, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কেমন ছিল? ভীষণ বড় বড় ছিল বেগুনিগুলো, আর চপটাও বেশ বড় বড় ছিল, বেশ ভালো লেগেছে। মানে এদিকে এইগুলো নিয়ে এসেছি। এদিকে দেখো আমরা কি করে নিয়েছিলাম এদিকে বলতো মামা, কি করে কফি আর দুধ দিয়ে কফি করেছিলাম না?
কফি। হুম।
হ্যাঁ, আর খুব টেস্টি হয়েছিল না?
হ্যাঁ।
খুব টেস্টি হয়েছিল। এই যে কফি আমরা দেখো এদিকে বানিয়েছি। আর এটা কার জন্য রেখেছিলাম?
আমার মেসোর জন্য।
হ্যাঁ, মেশোর জন্য রেখেছি, দিয়েছিলাম যে ও এলে ওকে একটু করে দেবো। আর এদিকে দেখো মুড়ি, এদিকে শসা কী কী দিয়ে মেখেছিলাম আমরা সব বলে দে একটু।
মুড়ি, শসা, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা দিয়ে
হ্যাঁ, ধনে পাতা সব কিছু দিই। আর এদিকে দেখো জয়নগরে মোয়া দিয়ে এনেছিল ওরা, তো এদিকে আমরা কি করছিলাম এদিকে,
মোয়াগুলো আনবক্সিং করছিলাম।
হ্যাঁ মোয়াগুলো আনবক্সিং এদিকে করে নিচ্ছিলাম। তো দেখো এদিকে মোয়াগুলো খুব টেস্টি ছিল মোয়াগুলো, মানে কিছু কিছু মোয়া হয় যেমন প্রচুর মিষ্টি হয়, তো এটা কিন্তু সেরকম অতটা মানে কড়া মিষ্টি ছিল না, মিষ্টি খুবই টেস্টি ছিল মোয়াগুলো। তো দেখো এদিকে মোয়াগুলো বার করে নিয়েছিলাম, তো এদিক দিয়ে এখান থেকে একটা নিয়েছিলাম, নিয়ে খেয়ে দেখেছিলাম। তার এদিকে দেখো সকালবেলার দিকে মানে রান্না করবো বলে মাছ ফাছ নিয়ে বসে পড়েছি। তো এদিকে আজকে রান্না করব কাটাপোনা মাছ, এদিকে সব রকম সবজি দিয়ে করব। আর এদিকে চা করব বলে মানে লাল চা করে ফেলেছিলাম, দুধ চা করিনি সকালের দিকে, এদিকে মানে প্লেন লাল চা করেছি। আর আর কাটাপোনা মাছ একটুখানি ফুলকপি, বড়ি, ধনে পাতা সব কিছু দিয়ে, আলু এগুলো দিয়ে কাটাপোনা মাছ করবো। এদিকে পেঁপে দিয়ে একটা মানে পেঁপের আর কি তরকারি মতো করেছিলাম। তো এইদিকে মামামের খুব ঠান্ডা লেগেছিলো বলে ওকে একটু মধু দিয়ে গরম গরম জল দিয়ে করে দিয়েছিলাম। আর ও খুব প্রচুর কাশছিল, এত ঠান্ডা লেগেছে। তো আমাকে দিদি বললো যে একটু করে দে, তাহলে ঠিক আছে এটা করে দিল। আর ওর যদি ঠান্ডা লাগাটা কমে, বাচ্চা মানুষ তো। তো এদিকে দেখো মাছে বসিয়ে দিয়েছি, মাছ ভাজা রান্না করবো বলে।
আর এদিকে মানে পেঁপে একটু প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি, কারণ প্রেশার কুকারে দিলেই না পেঁপেটা তাড়াতাড়ি হয় না, হয়তো প্রচুর সময় লাগে, অনেকক্ষণ ধরে মানে পেঁপে প্রায় কষাতে হয়। আর এদিকে আমাদের কলটা তো মানে বলেছিলাম যে কলটা একেবারেই মানে খারাপ হয়ে গেছে, ওখান থেকে জল পড়ছিল মানে আরোটা বসানোর পর। তো সেই দিকে লোককে বলা হয়েছিল যে সেটা ঠিক করবে বলে, তো বলার পরে ওরা আবার সকালবেলা এসেছিলো ঠিক করার জন্য। মিস্ত্রিগুলো এসে মানে ওইটা মানে বের করে দিয়েছিলো। এদিকে দেখো এই যে জল পড়ছিলো, তোমাদের বলেছিলাম জল পড়ছে, তো ওরা এত সুন্দরভাবে সেট করে দিয়ে গেছিলো। প্রথমবারে ওরা মানে করেছিল না, যারা আরও বসাতে এসেছিলো ভালো বসাতে পারেনি, কোনো রকমভাবে করে দিয়ে চলে গেছিলো। তো এদিকে দেখো করে দিয়েছি আমরা সেট। আর এদিকে বরকে বলেছিলাম আবার কিছু সবজি নিয়ে আসতে, এদিকে দেখো বর আবার নিয়ে এসেছে, কি নিয়ে এসেছে, বেথুয়া শাক বলে না, এই বেথুয়া শাক, এগুলো খুব ভালো লাগে খেতে, বেগুন ফেগুন দিয়ে করলে। মেথি শাক আর এই শাক আমার ভীষণই প্রিয়, খুব ভালো লাগে এই শাকগুলো। শীতকালে তো এইসবই বেশি খাওয়া হয় না। তো এদিকে দেখো ওই শাক নিয়ে এসে চলে এসেছে, আর তার সাথে শাকের সাথে আর কি কি নিয়ে এসেছে চলো তোমাদের দেখাই। তো এদিকে আমার হাতে হাতে একটুখানি মামাম একটু হেল্প করে দিচ্ছিলো, শাকগুলো আস্তে আস্তে খুলছিলাম। আর এদিকে দেখো নিয়ে এসেছে আলু, আলু নিয়ে এসেছে, অল্প করেই নিয়ে এসেছে, বেশি আনেনি আলু। আর এদিকে নিয়ে এসেছে রসুন নিয়ে এসেছে, আর পেঁয়াজটাও শেষ হয়ে গেছিলো, বলেছিলাম পেঁয়াজ নিয়ে আসতে, তো এদিকে পেঁয়াজও সব এনে নিয়েছে। পেঁয়াজও এনেছে, আর মোটামুটি অনেক দিনই চলে যাবে পেঁয়াজ যা নিয়ে এসেছে। একবার একটু বেশি করে এনে রাখলে কি হয়, অনেক দিন চলে যায়, বারবার আনতে হয় না। তো আর দেখো কী নিয়ে এসেছে, আর হলো নিয়ে এসেছে হলো গিয়ে এই দেখো নিয়ে এসেছে ইলিশ মাছ, ভীষণই প্রিয় ইলিশ মাছ। তো ভাবছি ইলিশ মাছটা দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে ভীষণই ভালো লাগে খেতে, বেগুন দিয়েও ভালো লাগে, তবে সর্ষে দিয়ে বেশি ভালো লাগে। তো এই দেখো ইলিশ মাছ নিয়ে এসেছে, যদিও এটা সিজনের ইলিশ না, শীতকালে তো এমনি ইলিশ খুব একটা পাওয়া যায় না, বর্ষাকালেই বেশিরভাগ ইলিশটা পাওয়া যায়। তো নিয়ে এসেছে ইলিশ মাছ, অনেকটাই নিয়ে এসেছে, এটাতে সর্ষে বাটা করলে দারুণ লাগবে খেতে। তো এই হলো আমাদের বড় বাজার করে নিয়ে এসেছে। আর বেগুন দিয়ে করলে তো ভালোই লাগে, তবে সর্ষে দিয়ে একটু বেশি ভালো লাগে করতে। তো এটা আমি ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো মামা আমাকে একটু হেল্প করে দিচ্ছিলো হাতে হাতে আমার সাথে সাথে।